আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন একটি ভিডিও আপনারা দেখবেন। মাসুক বস উনি কি বলতেছেন, ওনার কথার উত্তর কিন্তু ওই চিটাগাং উনি কিন্তু খুব সুন্দরভাবে উত্তরটা দিতেছেন, একটু শুনুন আপনারা।
তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
কিলে তোর নাইন নিচের হসমে কিন্তু তুই হালাতি আরস না, হেগিন আরেকজন হালাই তো কিলেই। হ্যাঁ, তুই তোর নিজে ঠিক করে কেন বালসাল গেলে হালাতি আরস না, আরেকজন তোর এগিন হালাইব, তুই আবার কেন হিয়ানের মধ্যে ইসলামী ফতুয়া দেস।
পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কি?
আমরা তো জানি না মানে কি ঈদে মিলাদুন নবী কেন, এটার মানে কি, এটা কিলে করে? হ্যাঁ, ইয়ার কি কেন শুয়ের গোড়া কেন হেদিনকে কেন ব্যথা? হ্যাঁ, ইয়ের শরীর কি ব্যথা?
তো প্রিয় নবীজির আগমনের আনন্দকে যে বেদাত বলে,
হয় ঈদে মিলাদুন নবী তো বেদাত। কি গেছি কথা বুঝছিস নি? বেতা কি বেতাল না কি ও হ বেদাত বেদাত। এই জন্য বলতেছি ঈদে মিলাদুন নবী কেন এটা বেদাত। তোমরা যারা কেন সিন্নি খোরা কেন এটা করতেছ, এটা বেদাতি কাজ কারবার করতেছ। কি গেছি কথা বুঝছো নি? ঘটনা এটা আরে
তাকে তো আমি ইবলিস বলি নাই, কমই বলছি যা বলছি। হ্যাঁ, আমার উচিত ছিল দলিল সহ বলা।
হালার ঘরে হালা দলিল ছাড়া কেন কথা কস কিলে গইছে গিয়ে দেখছত নি এমন জোরে হিডা হিডিম বুঝছত নি, মানে পাবনা জান পর্যন্ত হিডিম, এত জোরে হিডিম।
আমি তো আগে অনেক দালিলিক ভিডিও বানাইছি, এই জন্য ওই ভিডিওতে আমি দলিল দেই নাই, কিন্তু আমার উচিত ছিল দলিল সহ বলা।
দলিল লই কথা কবি বেটা, দলিল ছাড়া কথা কই আজকে কেন হাঁসর কেমত লাগাই দিছত বেটা, তুই অন চেঁচা খানের কেন জোগাড় করিয়া লাইছত।
তো দলিল সহ বলি নাই, এজন্য আজকে ভিডিওর শেষে দলিলও দেবো ইনশাল্লাহ।
I video শেষে সমস্যা নাই, ইয়ারা যতক্ষণ পর্যন্ত কেন চেঁচন লাগে আই ফি হিসেবে চাইছম বুঝছেন নি। এসব সিন্নিখোর বাংলাদেশের মধ্যে থাকতে ইচ্ছ না, হয় হেগুন থাকবো হয় আমরা থাকম, দুইটার একটা হইব।
রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হইছে, এটার বিরুদ্ধে ওই মৌলভী সাহেব ফতোয়া দিছে, বক্তব্য দিছে। তো মৌলভী সাহেব রাষ্ট্রদ্রোহিতা করছে, তো আমি আগে ওই মৌলভী সাহেবরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব,
আর আই হালার তালা কেন তোর বাংলাদেশের তো হামলা করিম, কি কইছি কথা বুঝছিস নি? তুই হেতালাই করবি মামলা, আয় তোর করিম হামলা। হমন্দির তো হমন্দির গল, মানে গাঞ্জা কি দিনের বেলা খাই কেন এই কথাবার্তা কইতেছ না রাইতের বেলা খাস? মানে আমার বল বিস্তারিত বল।
তারপরে তোরা কি আমাকে মামলা দিবি দিস, ওটা দেখে নেব ইনশাল্লাহ।
তুই হইনের বেলা কি চাই নিবি? হ্যাঁ, এমন জোরে এক বাড়ি দিম বুঝছত নি, তোর কেন নাইট তলের হসম টসম ব্যাগ ও নাইন নিচে কেন শুয়ের গোটা দুন গড়ি চলে যাইব।
আগে ওই মৌলবীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, তারপরে ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দামকি দেয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাঁশকে আন্দার পুষ্কুনি ভারেঙ্গা।
হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা বাঁশ ঢুকাই দেন গিয়ে হিসকে দি কেন বুঝছেন গোছি।